এখানে দেখেন অ্যামাজন এসেনশিয়াল, হ্যাঁ কর্নার, এটা অস্ট্রেলিয়ান বায়ার।
এটা হচ্ছে কোন বায়ারের মধ্যে হবে ভাইয়া?
এটা হলো আমেরিকান ইগল,
এই আচ্ছা, এটা হচ্ছে চেকের মধ্যে হবে।
চেকের ভিতরে ডেনিম কো, ঠিক আছে, অনেক সফট,
আচ্ছা, ডেনিম কো, অনেক সফট এগুলো। ও, এটা তো মনে হয় যে একদম সফট, মানে পকেটে ঢুকিয়ে নিতে পারবেন, এতটা সফট কাপড়ের মধ্যে কিন্তু হবে।
সেই সুন্দর একটা ট্রাউজার। হ্যাঁ, এটা অনেক।
দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো আবারও সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম Rangpur Fashion হাউসে। তো Rangpur Fashion house থেকে কিন্তু হচ্ছে আজকে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল এক্সপোর্টের কিন্তু হচ্ছে কালেকশন গুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আবারও কিন্তু ওনাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা শুরুতে বলে দিচ্ছি, এটা হচ্ছে Uttara দশ নম্বর সেক্টর, রোড নাম্বার হচ্ছে বারোর এ। এখানেই আসলে কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু পাবেন। পাশাপাশি হচ্ছে শীতের কালেকশনও রয়েছে। তো আজকে স্পেশালি আমরা কিছু কালেকশন দেখবো হচ্ছে এক্সপোর্টের। তো পুরো ভিডিওতে আছেন হচ্ছে মঞ্জুরুল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আমার ভিউয়ার্সরা কমেন্ট করতেছিল যে কিছু অরিজিনাল এক্সপোর্টের কালেকশন দেখানোর জন্য, আছে তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই আছে, যথেষ্ট পরিমাণে আছে, ঠিক আছে। এক্সপোর্টের কালেকশন যথেষ্ট পরিমাণে।
ওকে, তাহলে আমরা শুরুতে কালেকশন দেখাই। আজকে কি প্যান্ট দেখাবেন?
এই যে প্যান দিয়ে শুরু করছি আমরা, প্যান দিয়ে শুরু করে দেখেন একটা ব্ল্যাক কালারের, ঠিক আছে, এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, ওকে
এখানে দেখেন অ্যামাজন এসেনশিয়াল, হ্যাঁ ওকে, অ্যামাজনের মাল।
ওকে। এটা হচ্ছে কোন বায়ার? অ্যামাজন না? আচ্ছা, এটা হচ্ছে কোন বায়ারের মধ্যে হবে ভাইয়া?
এই একটা দেখেন কর্নার, এটা অস্ট্রেলিয়ান বায়ার।
আচ্ছা, অস্ট্রেলিয়ান বায়ারের হবে।
হুম,
তো আমরা কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটা দেখেন, এটা হলো আমেরিকান ইগল,
ওয়াও, এই এটা হচ্ছে আমেরিকান ইগলের মধ্যে হবে।
আমেরিকান ইগল।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন আরো কিছু কালেকশন দেখাবো। এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
এটা হলো র্যাংলার, হ্যাঁ
আচ্ছা, ল্যাংলোরের মধ্যে হবে। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন আছে। এর পাশাপাশি হচ্ছে আরো কিছু বায়ার, মানে অনেকগুলো বায়ারের তো আছে না?
অনেকগুলো বায়ার আছে।
আচ্ছা, জাস্ট হচ্ছে আমরা কিছু স্যাম্পল গুলো আপনাদেরকে দেখাই।
এই দেখেন,
ওকে, এগুলো হচ্ছে কি কি সাইজের মধ্যে রয়েছে ভাইয়া?
এগুলা আঠাশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ
ওকে ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
এই দেখেন,
প্রাইসটাও কি বলবেন নাকি পরে বলবেন?
প্রাইসটা ভাই হলো আমাদের এখানে এক হাজার পঞ্চাশ থেকে শুরু করে বারোশো পঞ্চাশ পর্যন্ত আমাদের প্রাইসটা লিমিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা অ্যাজ ইউজুয়াল সিস্টেম। আমাদের এখানে হাই প্রাইস না, আমরা যতটুকু চেষ্টা করি কম প্রাইসেই সেল করার জন্য, ঠিক আছে।
সেল করার জন্য। আচ্ছা আচ্ছা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে প্যান্ট থাকবে।
আমাদের রিজনেবল হলো এক হাজার পঞ্চাশ থেকে শুরু হবে এবং বারোশো পঞ্চাশের ভিতরে শেষ। শুধু রকিসের ক্ষেত্রে আমরা একটু প্রাইসটা বাড়াই নেই, সেখানে রকিসটা মানে যে রকিসটা আছে এই রকিসটা আমরা রাখতেছি আপনার চোদ্দশো টাকা,
ওকে, চোদ্দশো টাকা। ওকে, শুধু রকিসটা পাবেন হচ্ছে চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা।
আচ্ছা
আর এই এই রকিসটা পাবেন ষোলোশো টাকা,
আচ্ছা, এই রকিসটা হবে ষোলোশো টাকা করে আপনারা নিতে পারবেন কিন্তু।
ষোলোশো টাকা, ঠিক আছে।
এগুলো সাইজ হবে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত নাকি?
আঠাশ থেকে না তিরিশ থেকে আঠাশ সাইজ বেসিক্যালি পাওয়া খুব টাফ, ঠিক আছে।
আচ্ছা, একটু ট্রাফ হয়ে যায়।
আঠাশ সাইজ পাওয়া, তিরিশটাও পাওয়া টাফ, যত উপরে যাবে তত সুবিধা, ঠিক আছে।
আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হবে।
এই দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে,
ওকে, এর পাশাপাশি দেখেন এগুলোর রেঞ্জটা কিন্তু আবার বলে দিচ্ছে এক।
হুম, এটা রেঞ্জটা হলো আমাদের এখানে এক হাজার থেকে শুরু, বারোশো পঞ্চাশের ভিতরে শেষ।
এক হাজার।
এই দেখেন একটা পেন, ঠিক আছে, এটা সেই স্টিচের একটা পেন।
ও দেখেন ভালো স্টিচ তো ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন
মানে এই গরমে হচ্ছে কমফোর্টেবল কিন্তু হবে। আচ্ছা, এটা হচ্ছে চেকের মধ্যে হবে।
চেকের ভিতরে সব ফর্মাল টাইপের, ফর্মাল ক্যাজুয়াল যে যেভাবে ইউজ করতে চায় সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ইউজ করতে চান আপনারা ঠিক সেভাবে কিন্তু হচ্ছে ইউজ ইউজ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে আরো কালেকশন দেখে।
এই দেখেন এটা র্যাংলার বোট কাট প্যান অনেকে পছন্দ করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই রকিস,
এটা হচ্ছে রকিসের মধ্যে। রকিসের প্রাইস তো চোদ্দশো টাকা থেকে শুরু না?
ঠিক আছে, চোদ্দশো থেকে শুরু, ষোলোশোর ভিতরেই শেষ। হ্যাঁ, এই যে জ্যাক এন্ড জোন্স, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, জ্যাক এন্ড জোন্সের মধ্যে হবে। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখাই।
এই দেখেন ভাই, এই
অস্থির কালেকশন, কোনটা রেখে ভিউয়ার্স আসলে কোনটা নেবেন আসলে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন,
ঠিক আছে, এখানে সবগুলো কালেকশন আলহামদুলিল্লাহ ভালো আছে। পেনের জগতে মোটামুটি যা কালেকশন থাকা দরকার সবই আছে, ঠিক আছে।
মানে প্রত্যেকটা ওয়াশই কিন্তু ওনাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
কিন্তু আমাদের কথা হলো আমরা কোনো অনলাইনে মাল সেল করি না, আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে, পারচেস করতে হবে।
আচ্ছা, দেখে শুনে পারচেজ কর। আচ্ছা
আমরা কোনো অনলাইনে ডেলিভারি করি না, অনলাইনে অনেক ঝামেলা। আমাদের এক্সপোর্ট মাল অনলাইন।
ওকে, তো আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন, যেহেতু হচ্ছে
আমাদের এখানে আসার ঠিকানা হলো উত্তরা দশ নম্বর সেক্টর, আইবিটি ইউনিভার্সিটির অপোজিটে, পশ্চিম দিকে যে বারো রে রোডটা, সেই রোডের পশ্চিম মাথায়।
এখানে আসলে হচ্ছে রংপুর ফ্যাশন হাউসটা আপনারা পেয়ে।
হ্যাঁ, পশ্চিম সবচেয়ে বড় দোকানটাই এটা, ঠিক আছে।
আচ্ছা, বিশাল বড় কিন্তু এখানে সেগমেন্ট গুলো কিন্তু হচ্ছে আলাদা আলাদা ভাবে দেওয়া আছে।
এখানে সেক্টরের ভিতরে এটা সবচেয়ে বড় দোকান, এই জায়গায় এর চেয়ে বড় দোকান আর নাই, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে আইবিটির মানে খুব লো easy location viewers, Uttara দশ নম্বর সেক্টর বারো এ আইবিটি ইউনিভার্সিটি অপোজিটে।
easy location, ঠিক আছে। আইবিডির অপোজিটের, আইবিডির অপোজিটে যে রোডটা আসলো ঠিক সেই রোডটাই, ঠিক আছে।
এখান থেকে দুই মিনিট লাগে সর্বোচ্চ মেইন রোড থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ওয়াশ আপনাদেরকে দেখাবো।
এই দেখ
প্রাইস রেঞ্জ হচ্ছে এক হাজার থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
প্রাইস রেঞ্জ, হ্যাঁ গ্যাপ,
ওকে, খুবই সুন্দর এই ওয়াশগুলো দেখতে পারেন, চমৎকার ওয়াশ কিন্তু প্রত্যেকটা ওয়াশে,
ঠিক আছে। আমরা আপনাকে কোনো কপি মাল দিব না, আমরা অরিজিনালটাই দিব। এই দেখ,
মানে যা দেখছেন সবই হচ্ছে অরিজিনাল।
আপনি দেখেন ফেব্রিক দেখলেই বুঝবেন যে এটা অরিজিনাল না কপি,
মানে এগুলো ফেব্রিক্স দেখলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন, ওয়াশ দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, এই আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একদম লাইট ওয়াশ বাফেলো ইয়ার হবে, এই যে বাফেলোর।
এটা হলো বাফলো, হুম,
আচ্ছা, এর পাশাপাশি এখানে আরো কালেকশন আছে। মোট কতটা বায়ারের প্যান্ট আছে ভাই আপনার কাছে?
ভাই আমার এখানে ফ্যান আছে না হলো তিরিশটা ভাইয়ারের ফ্যান আছে, ঠিক আছে।
তিরিশটা বায়ারের পরে। আহ
আমি ওই জন্য অত লেভেল আমি মেনশন করি না, এই লেভেল সেই লেভেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সকল বায়ারের আছে
এখানে সব লেভেলেরই মাল আছে, কম বেশি সব লেভেলেরই মাল আছে, অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
এখানে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, আপনারা আসবেন দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেস করবেন।
ঠিক আছে, এই দেখেন ডেনভার, ডেনভার হ্যারিস,
এর পাশাপাশি দেখেন এটা আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, এই ওয়াশগুলো কিন্তু হচ্ছে চমৎকার, মানে বেশি রানিং প্রোডাক্ট গুলো কিন্তু এর মধ্যে এগুলো অন্যতম সেলিও ব্র্যান্ডের হবে, বেশ চাহিদা কিন্তু এগুলো।
ওই যে সেলিও, ঠিক আছে।
আচ্ছা, এর পাশাপাশি এই ওয়াশটাও কিন্তু খুবই সুন্দর একটা ওয়াশ।
এটা কলিন্স,
আচ্ছা, এটা হচ্ছে কোলিয়ন্স জিন্সের হবে।
হুম, এটা হলো ডেনিম কো,
এর পাশাপাশি হচ্ছে এটা হ্যাঁ, আচ্ছা, ডেনিম কো। ওকে, এখন হচ্ছে আমরা আরেকটা প্যান্ট আছে, সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোন বাইরের মধ্যে হবে ভাইয়া?
এটা র ওয়াশ, এটা হলো লিভাইজের একটা মাল, ঠিক আছে, মালটা খুব সুন্দর।
আচ্ছা, লিভাইজের হবে। ওকে, এই ওয়াশগুলো কিন্তু হচ্ছে বেশ পপুলার, অনেক চাহিদা কিন্তু থাকে এই কালারগুলো।
হুম,
তো নেক্সট হচ্ছে আমরা আরেকটা বাইরের প্যান্ট দেখাচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু হবে হচ্ছে এক হাজার থেকে বারোশো মধ্যে হয়ে যাবে, বারোশো পঞ্চাশের মধ্যে নিতে পারবেন।
বারোশো পঞ্চাশের ভিতর স্মোক
এই আরেকটা চমৎকার ওয়াশ, পাশাপাশি এই ওয়াশটা দেখেন, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে হবে।
লাইট ওয়াশের ভিতরে,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে। এক এক করে আমাদের ভিডিওটা আপনারা পুরো ধৈর্য সহকারে দেখবেন, তো আপনার পছন্দের প্যান্ট কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে। এখানে প্যান আপনি দেখেন হিউজ পরিমাণে প্যান আছে এই সাইডে, এই সাইডে, তারপর এই আপনি নিচে দেখেন, আপনি এই নিচে দেখেন এগুলো হলো সব প্যান, আমাদের যে ভিতরে এগুলো সব প্যান, ঠিক আছে,
মানে সারাদিন যদি আমি দেখাই তাও মনে হয় না আমি শেষ করতে পারবো, এত পরিমাণ কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, যদিও দেখাতে পারতেছি না, মানে এই সেক্টরটা মানে শুরু করে এই পাশ পর্যন্ত প্যান্ট, পাশাপাশি এদিকে তো আছেই। তো আপনারা অবশ্যই আসবেন, দেখবেন।
ঠিক আছে। এর ভিতরেও প্যান, এর ভিতরে আপনার এই দেখেন এগুলো না এগুলো লোড করা প্যান দিয়ে,
আচ্ছা, এই পাশটা আমি যদিও দেখাতে পারতেছি না, আচ্ছা যাই হোক।
ঠিক আছে।
তো আরো কিছু কালেকশন দেখায়, প্যান্টের সেগমেন্ট দেখাতে গেলেও না হয় বিশ মিনিট লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে দেখেন, এটা হচ্ছে বেগি প্যান্ট, এটা হচ্ছে কয় পকেটের মধ্যে ভাইয়া?
এই দেখেন বেগি, একটা সিক্স পকেট একটা আছে, একটা ফোর পকেট আছে, ফাইভ পকেট আছে,
ফোর পকেটের মধ্যে। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে যারা ছেঁড়া পাটা একটু পছন্দ করেন তারা ছেঁড়া পাটা নিতে পারেন।
চারা
আচ্ছা, এই আর একটা প্যান্ট, খুবই স্টাইলিশ প্যান্ট।
বেগ। এটা হলো আপনার স্টাইলিশ হলো এটা গ্যাপের মাল, ঠিক আছে।
ও, এইগুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে বেশ
এটা একটা পরলে লাইফ গ্যারান্টি, আর পরা লাগবে না, এটা তো লং লাস্টিং হবে, ঠিক আছে।
মানে হচ্ছে অনেকদিন দীর্ঘদিন কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ওয়াশটা দেখেন, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে হবে। ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওয়ান ফাইভ সেভেন লিভাইজের
এর পাশাপাশি হচ্ছে যারা বেগি প্যান্ট পছন্দ করেন বিশেষ করে, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন বেগি প্যান্ট গুলো?
এই ব্যাগগুলো এক হাজার টাকা দিচ্ছি,
আচ্ছা, এক হাজার টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে।
এই দেখ,
ওকে, এই আরেকটা ওয়াশ। ওকে, আচ্ছা, অনেক অনেক প্যান্ট কিন্তু আছে।
ঠিক আছে।
এই যে দেখেন,
আপনি অনেক প্যান্ট দেখবেন, অনেক হিউজ প্রকারের প্যান্ট আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে, আসলে অনেক কালেকশন মানে
কালেকশন হিউজ আছে, আপনারা আসবেন, আসার পর ধৈর্য সহকারে দেখলে অনেক কিছুই নিতে পারবেন।
নিতে পারবেন কিন্তু।
কারণ আমাদের তো সব বড়, আপনাদেরকে খুঁজে দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই আরেকটা ওয়াশ, এটা মাজা কত ভাই?
আর এক্সপোর্টের সাইজগুলো তো বেসিক্যালি এটা হলো সাঁইত্রিশ,
এটা এখন মাজা কত? আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি দেখেন
ঠিক আছে। আর যত বড় সাইজ লোক দরকার আসবেন, সমস্যা নেই, পাবেন, ঠিক আছে, যা আছে, ঠিক আছে।
মানে তিরিশ থেকে চল্লিশ সাইজের মানে যত হেলদি টাইপের মানুষ আছে চলে আসবেন। আচ্ছা
এই দেখেন,
ভাই দেখেন, মানে একসাথে হচ্ছে দুইজন মানে ঢুকতে পারবেন এই প্যান্টের মধ্যে, এত বিশাল সাইজের।
ঠিক আছে।
ওকে, এর পাশাপাশি হচ্ছে
তারপরে এই যে ফর্ম ইয়ে আছে, শর্ট প্যান্টগুলো আছে, সুন্দর সুন্দর শর্ট প্যান্ট, ঠিক আছে।
মানে এই গরমে যারা হচ্ছে শর্ট প্যান্ট নিতে চান, আচ্ছা এই প্যান্টগুলো নিতে পারেন।
এই দেখেন, এগুলো প্রাইস হলো চারশো টাকা, চারশো টাকা।
এগুলো প্রাইস কত করে শর্ট প্যান্টগুলো? চারশো টাকা করে।
এই দেখছেন অনেক সুন্দর কার্গো জ্যাকেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সুন্দর প্যান্ট আসলে। আচ্ছা, এইগুলো দেখতে পারেন, এই গরমে একদম কমফোর্টেবল হবে, মাত্র চারশো টাকা করে নিতে পারবেন।
এগুলা নিতে পারবেন চারশো টাকা।
আচ্ছা ওকে, এর পাশাপাশি হচ্ছে কার্গো প্যান্ট গুলো দেখাই আপনাদেরকে।
তারপরে দেখেন কার্গো প্যান্ট দেখেন, ঠিক আছে,
কার্গো প্যান্টেরও কিন্তু হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে চাহিদা।
হিউজ কালেকশন।
এটা হচ্ছে এই যে এই কালারটাও দেখেন, জলপাই কালারের মধ্যে হবে। তো এগুলোর কার্গো প্যান্টের প্রাইস কত টাকা থেকে শুরু ভাইয়া?
কার্গো প্যান্টের প্রাইস বারোশো, তেরোশো, চোদ্দোশো,
বারোশো, তেরোশো, চোদ্দশো টাকার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো সেক্ষেত্রে কিন্তু হচ্ছে
এক হাজার থেকে শুরু করে চোদ্দোশো পর্যন্ত, ঠিক আছে,
চোদ্দশো টাকার মধ্যে, এক হাজার থেকে শুরু করে চোদ্দশো টাকার মধ্যে রেঞ্জটা কিন্তু হচ্ছে শুরু।
শুরু।
এর পাশাপাশি হচ্ছে দেখেন কমফোর্টেবলের জন্য কিন্তু হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল হবে একদম, মনে প্যান্টগুলো পরলে মনে হবে না যে কিছু আছে আর কি।
এই কমফোর্টেবল, ঠিক আছে।
যারা হচ্ছে ট্রেকিং করেন,
না না, এটা দশ বছর পর পর কিচ্ছু হবে না,
মানে যারা হচ্ছে পাহাড় ট্রেকিং করেন বা বিভিন্ন জায়গায়, তারা কিন্তু হচ্ছে এই ধরনের প্যান্টগুলো দেখতে পারেন।
ঠিক আছে।
তো এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলার এগুলার প্রাইস ভাই পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর। এই আর একটা প্যান্ট আছে, ও না, সেগুলো অনেক বছর ব্যবহার করতে পারবেন।
তো একটা নিলে দশ বছর আর নেওয়া লাগবে না। এগুলা এগুলাও সুন্দর আছে, পাতলার ভিতরে, এগুলো কার্গো টাইপের, ঠিক আছে।
এগুলো একদম পাতলার মধ্যে কিন্তু ভিউয়ার্স কমফোর্টেবল। যারা হচ্ছে সারাদিন পড়তে চান আর কি, ট্রেকিং করতে চান, পাহাড় টাহাড়ে যেতে চান, এগুলো এই প্যান্টগুলো পরতে পারেন।
এরা এরাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা। একদম সফটের মধ্যে কিন্তু, মনে প্যান্ট পরলে বোঝা যাবে না যে কিছু একটা পরেছেন।
একটা দেখেন, এটা হলো জাপানি বায়ারের মাল, ট্রাউজার যেগুলো নেন, এই দেখছেন ফেব্রিক কি চমৎকার একটা ফেব্রিক, ঠিক আছে, অনেক সফট।
আচ্ছা আচ্ছা, ওকে। ও খুবই সফট ফেব্রিক্স এর মধ্যে কিন্তু হবে, অনেক সফট এগুলো, অসাধারণ। মানে
দেখছেন
তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন, কিন্তু এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
এখানে কালেকশন আপনি হিউজ পাবেন, কালেকশনের আপনি কোনো ঘাটতি পাবেন না, ঠিক আছে।
মানে দেখেন কত কত কালেকশন প্যান্টেরই। তো আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো এই পাশ থেকে।
এই কালেকশন
এখন কোনটা দেখাচ্ছেন ভাইয়া? এগুলো হচ্ছে কি কালেকশন দেখাচ্ছেন?
রকিসের কার্গো,
আচ্ছা, কার্গোর মধ্যে দেখাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে ছয় পকেটের মধ্যে না, সিক্স পকেটের মধ্যে হবে।
ঠিক আছে, এই একটা কালার, হ্যাঁ সিক্স পকেট কালারগুলো, এগুলো মাত্র আমরা
এগুলো প্রাইস কত করবে?
পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা করে কিন্তু নিতে পারবেন। এই আর একটা কালার আছে, পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
ঠিক আছে,
আচ্ছা, এই যে দেখেন এখানে আরেকটা কালার আছে, অসাধারণ, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এরপর আছে
ঠিক আছে। এগুলো দেখেন হিউজ কালার আছে, হ্যাঁ এই কালার কম্বিনেশন আপনি দেখার শেষ নেই আপনি, ঠিক আছে।
অনেক কালার আছে, আসলে এক ভিডিওতে দেখানো পসিবল না, জাস্ট দেখাচ্ছে ভাইয়া যে এই কালেকশন গুলো আছে। আচ্ছা, এগুলো দেখতে পারেন।
এই যে ফর্মালের ভিতরে দেখেন, ফর্মাল যারা ফর্মাল হিউজ ফর্মাল নেয় অফিসিয়ালের জন্য ফর্মাল আছে এক হাজার, এগারোশো, বারোশো, ঠিক আছে।
আচ্ছা, যারা ফর্মাল প্যান্ট নিতে চান, ফর্মাল প্যান্ট অফিসিয়ালের জন্য, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া? বারোশো এমন করে রেঞ্জের মধ্যে আছে।
যে ট্রাউজারের সিস্টেম আছে,
আচ্ছা, যারা স্টেপের মধ্যে ক্যাজুয়ালি পড়তে চান সেটাও দেখতে পারেন। আচ্ছা, এই যে ফর্মালি প্যান্টের অনেক কালেকশন আছে,
ফর্মালের কালেকশন হিউজ কালেকশন ফর্মাল আছে, ঠিক আছে।
প্রচুর কালেকশন আছে কিন্তু
ফর্মাল নিয়ে কোনো টেনশন নেই,
ফর্মাল প্যান্টের কালেকশনগুলো আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো।
সেই সুন্দর ফর্মাল প্যান্টের কালেকশন অনেক সুন্দর,
আচ্ছা, এগুলো আপনারা কিন্তু দেখতে পারেন। এগুলো প্রাইস, ফর্মাল প্যান্টের প্রাইস কত করে দিচ্ছে?
ঠিক আছে। ফর্মাল প্যান্টের প্রাইস এক হাজার, এগারোশো, বারোশো, ঠিক আছে।
বারোশো এর মধ্যে কিন্তু পাবেন।
তারপর আমাদের এখানে এসে দাম দর করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আস্কিং প্রাইস বলছে ভাই, এটা
আস্কিং প্রাইস আপনি আসবেন, এসে সুন্দর করে দেখে আপনার পছন্দ মতো নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন কিন্তু। ওকে, এর পাশে এটা দেখেন, সুন্দর কালেকশন, অস্থির অস্থির কিন্তু হচ্ছে কালেকশন।
এনবিআর এর
আচ্ছা,
এখানে কালেকশনের আপনি শেষ নেই, এই যে ফর্মালের ডিভিশনটাই আলাদা। এখানে দেখেন হিউজ পরিমাণে কালার, ঠিক আছে।
মানে এই সেগমেন্টে হচ্ছে ফর্মালের জন্য না?
এখানে যা আছে নিচে উপরে সবই। হুম,
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এগুলো হচ্ছে কি প্যান্ট ভাইয়া?
Cargo pant, এই যে এগুলো কার্গো প্যান্ট,
cargo pant. আচ্ছা আচ্ছা, কার্গো প্যান্টের মধ্যে। আচ্ছা, এই পাশে হচ্ছে আর কি প্যান্ট দেখাচ্ছেন?
এগুলোও কার্গো প্যান্ট,
এইগুলো হচ্ছে কার্গো প্যান্টের মধ্যে হবে। খুবই সুন্দর কালেকশন, অস্থির।
এই যে এগুলোও কার্গো প্যান্ট,
এই ধরনের কালেকশনগুলো সচরাচর সব জায়গায় আসলে পাবেন না, খুবই ইউনিক কালেকশন।
ঠিক আছে না, ঠিক আছে।
এটা হচ্ছে ওয়াঙ্গারের মধ্যে হবে।
তারপর এ দেখুন
ও, এটা তো মনে হয় যে একদম সফট, মানে পকেটে ঢুকিয়ে নিতে পারবেন, এতটা সফট কাপড়ের মধ্যে কিন্তু হবে।
সেই সুন্দর একটা ট্রাউজার। হ্যাঁ, এটা অনেক সফট কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা দেখতে পারেন। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন এটা ভাই?
হুম, এগুলোর প্রাইস ভাই সাতশো টাকা করে,
সাতশো টাকা করে কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো অনেক হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে কালেকশন রয়েছে, তো আপনারা আসবেন, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে। তারপর এই দেখেন আরেকটা নতুন মাল আমাদের আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ও এটা হচ্ছে আরেকটা কালেকশন না?
ঠিক আছে, এটা হলো আর একটা কালেকশন।
ওয়াও, এই প্যান্টটা তো হচ্ছে অস্থির ভাই। এটা কত করে প্যান্টটা দিচ্ছেন ভাই?
এটা এটা এক হাজার টাকা,
এক হাজার টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে নিতে পারবেন।
এক হাজার টাকা দিচ্ছি। এটা খুব সুন্দর একটা মাল, জাপানি বায়ারের মাল, ঠিক আছে, ইউনিক।
অস্থির কালেকশন, ও ইউনিক একটা,
এটা পরলে কালার ফেড হবে না, দশ বছরের কালার ফেড হবে না, যা আছে তাই থাকবে, ঠিক আছে।
আহ মানে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের যেটাই দেখে সেটাই কিন্তু হচ্ছে ভালো লাগতেছে, কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স,
এটা আপনি কালেকশন দেখে শেষ করতে পারবেন না ভাই, ইনশাল্লাহ। এখানে আমরা কালেকশনের কোনো ঘাটতি রাখি নেই, ঠিক আছে।
এত সুন্দর কালেকশন কিন্তু হবে। আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশাপাশি হচ্ছে এখানে দেখেন, ওয়াও, এগুলো কত করে দিচ্ছেন ভাই প্যান্টগুলো?
এগুলান এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো এর ভিতরেই আপনি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগারোশো, বারোশো, চোদ্দশো এর মাঝে। আচ্ছা আচ্ছা, ওকে।
তার কারণ আপনার ভিডিওতে তো যদি আমি প্রাইস বলি, প্রাইস বলতেই সময় লাগবে বেশি, মাল দেখাবো কি,
আচ্ছা, আমরা শুধু এখন হচ্ছে কালেকশন গুলো দেখাচ্ছি। প্রাইস রেঞ্জ তো কিন্তু হচ্ছে অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি যে এক হাজার টাকা থেকে শুরু হবে। এর মধ্যে হচ্ছে এক হাজার, বারোশো, তেরোশো, চোদ্দশো, ষোলোশো টাকা পর্যন্ত কিন্তু হচ্ছে প্যান্ট কিন্তু রয়েছে।
ঠিক আছে। তবে অন্য জায়গার থেকে আপনি প্রাইস হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন,
মানে আপনি এখন যে প্রাইস গুলো বলছে আপনি কিন্তু অন্যান্য জায়গা থেকে অনেক কমে কিন্তু ভিউয়ার্স এখান থেকে পাচ্ছেন।
ঠিক আছে।
রংপুর ফ্যাশন হাউসে আসলে কিন্তু হচ্ছে আপনি অরিজিনাল এক্সপোর্টের কালেকশন পাবেন।
এই দেখেন বড় সাইজের মানুষের প্যান্ট,
ওরে দেখেন কত বিশ হাজার, মানে যত হেলদি টাইপের মানুষই হোক না কেন এখানে আসলে কিন্তু হচ্ছে আপনার প্যান্ট, শার্ট, টি শার্ট সকল কিছু কিন্তু হচ্ছে নিতে পারবেন।
ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ ঠিক আছে।
কিন্তু
এই যে কটের প্যান্ট, অনেকের এখন কট চাহিদা, ঠিক আছে, কটের স্টাইলিশ কটের প্যান্টগুলো আছে, ঠিক আছে।
খুবই স্টাইলিশ কিন্তু হচ্ছে এগুলো। আচ্ছা, স্টাইলিশ কটনের মধ্যে হবে। আচ্ছা, এগুলো দেখতে পারেন।
আপনি কি চাবেন আপনার সবই আছে। এই দেখেন, এটা হলো টুইল প্যান্ট, এই দেখেন টুইল প্যান্ট, টুইল, হ্যাঁ এগুলো এই দেখেন টুইল প্যানের অভাব নেই, এবং সবগুলো প্রত্যেকটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, টুইল প্যান্টের মধ্যে হবে। দেখেন এগুলো কিন্তু অনেক সফটের মধ্যে, এগুলো এই গরমে কমফোর্টেবল যারা নিতে চান। মানে এগুলো নতুন করে বলার কিছু নেই, জাস্ট আমরা কালেকশন দেখাবো।
এটা হলো ব্যানানা রিপাবলিকের মাল, বনবর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
এই যে কালারগুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে হবে, এগুলো অনেক কমফোর্টেবল, মানে ধরলে ছাড়তে মন চাইবে না।
স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে।
আচ্ছা, স্প্রিং এর হবে, ওকে।
স্পিরিটের মাল, স্পিরিটের মাল ওটা,
আচ্ছা, কালেকশনগুলো দেখবেন, আমি হচ্ছে শুধু জাস্ট দেখাই যাচ্ছি, ক্যামেরা ধরে রাখলাম, আপনারা দেখেন কার কোন প্যান্ট বেশি পছন্দ হচ্ছে।
ঠিক আছে। আমাদের এখানে প্যান্টগুলোর প্রায় টুইলের প্যান্ট এক হাজার, এগারোশো, বারোশো। এই যে লাভ ফ্লোরেন্সের যে প্যান্টগুলো আছে এগুলো আমরা বিক্রি করি বারোশো টাকা করে,
বারোশো টাকা করে না? আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে। আর বাকিগুলো এগারোশো, সাড়ে এগারোশো, এক হাজার এর ভিতরেই পাবেন,
ওকে, এই রেঞ্জের মধ্যে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা, এই কালেকশনগুলো। আচ্ছা, এর পাশাপাশি দেখেন এখানে আরো কালেকশন আছে।
এ দেখেন এটার সিস্টেম কি ভাই, প্রত্যেকটা মাল কালারফুল। এই দেখেন একটা পলো নিট ডেনিম, ঠিক আছে, এই সুন্দর কালেকশন, ঠিক আছে।
ও দেখেন, এটাও আসলে সুন্দর কালেকশন, মানে এই প্যান্টগুলো প্রত্যেকটাই সুন্দর, মানে অসাধারণ কালেকশন।
এই যে অনেকটা হোয়াইট প্রেমী, লাভ ফ্লোরেন্সের, ঠিক আছে।
আচ্ছা, যারা হোয়াইট পছন্দ, হোয়াইট লাভার আছেন তারা এই প্যান্টগুলো দেখতে পারেন।
এগুলা হলো হোয়াইটের জন্য পারফেক্ট, কিন্তু একটু বড় সাইজ হলে সুবিধা, ছোট সাইজের অরিজিনাল পলো,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্যান্ট, প্রত্যেকটাই অরিজিনাল কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে,
আচ্ছা, এই কালেকশনগুলো দেখেন, প্যান্টেরই সেগমেন্ট এখনো পর্যন্ত শেষ করতে পারি না, দেখেন কি পরিমাণ কালেকশন ওনাদের এখানে।
ঠিক আছে না। এটা প্যান্ট আপনি কালেকশন হিউজ পরি আছে, মোটা আছে, হ্যাঁ, রেমি কটন আছে, কটন আছে, সব টাইপের প্যান্ট এখানে আছে।
হুম, মানে সব টাইপসের অ্যাভেলেবেল প্যান্ট কিন্তু রয়েছে, আপনারা জাস্ট আসবেন, দেখবেন আর চুজ করে কিন্তু হচ্ছে নিয়ে যাবেন কিন্তু।
এদিকে দেখেন, ঠিক আছে। হ্যাঁ,
তো আপনারা যারা আসলে হচ্ছে দেশের বাইরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, যে
এই দেখেন, বেসিক্যালি দেশের বাইরের জন্য পারফেক্ট একটা শপ এটা। আপনি যদি মনে করেন যে এই শপটা ইউরোপের শপ, ইউরোপ আমেরিকার শপ,
মানে এই একটা শপে আসলে যারা দেশের বাইরে ইউরোপে যেতে চাচ্ছেন, মানে এই শপে আসলে আপনি একদম পা থেকে মাথা পর্যন্ত সব সকল কিছু কিন্তু হচ্ছে এই ভদ্রলোকের কাছে পেয়ে যাবেন কিন্তু আপনি।
ঠিক আছে, ঠিক আছে,
মানে কি লাগবে সবই আছে এখানে, শীতের আইটেম থেকে শুরু করে গরমের সব আইটেমে আছে,
এই দেখেন, ঠিক আছে। হুম, আপনি মাল দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
এত পরিমাণ কালেকশন আছে, খুবই সুন্দর, এগুলো অস্থির কালেকশন।
এই দেখেন শর্ট প্যান্ট জুলস,
ওকে, এগুলো হচ্ছে শর্ট প্যান্ট আছে, এগুলো এই গরমের জন্য একদম পারফেক্ট হবে। কালেকশন গুলো দেখেন, ইউজফুল হবে।
ইউএস পোলো,
এগুলো কত করে শর্ট প্যান্ট গুলো দিচ্ছেন ভাই?
আপনি যা নিতেছেন শর্ট প্যান্টগুলো চারশো টাকা করে দিচ্ছি, ঠিক আছে, রিজনেবল প্রাইস।
চারশো টাকা করে, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হচ্ছে পাচ্ছেন।
এখানে short pant, long pant huge পরিমাণে কালেকশন, এগুলো দেখেন আপনি, হিউজ কালেকশন আছে,
মানে আপাতত এই সেগমেন্টটা শেষ করলাম, এরপর হচ্ছে আমাদের কি দেখাচ্ছেন বলেন?
ঠিক আছে ভাই। এই যে আমাদের পলোর কালেকশন আছে, এই যে এগুলা হলো পলো।
আচ্ছা, এই পাশটা হচ্ছে কিন্তু হচ্ছে পোলোর সেগমেন্ট আছে।
পলো আমি আপনাকে দেখাবো কি, এগুলা এই দেখেন একটা প্যান্ট, দেখি কপি হবে, এটা কপি হওয়ার মানে সম্ভাবনা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখালে কপি। আচ্ছা আচ্ছা, পোলোর প্রাইসটা কত টাকা থেকে শুরু হচ্ছে ভাই?
পলোর প্রাইস আমরা ছয়শো টাকা থেকে শুরু, সাতশো, সাড়ে সাতশো, আটশো এর ভিতরেই রাখতেছি। এই যে পেট্রোল,
পেট্রোলের আছে, বিভিন্ন বায়ারের আছে, সবগুলোই তো অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ সবই অরিজিনাল ভাই।
সবই অরিজিনাল।
এখানে কপি মাল বেচে আমি আমি কপি বেচি না, আপনি মাল আমার এখানে দেখেন, এই যে যেগুলো দেখেন এগুলো কি কপি হলে, ঠিক আছে, এখানে আপনি দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি দেখেন আসলে টি শার্ট এখানে আপনারা আসবেন ভিউয়ার্স, এসে
এই দেখেন মাল, প্রত্যেকটা মাল এখানে আপনার পছন্দ হবে, কিন্তু আপনাকে সময় নিয়ে আসতে হবে।
সময় নিয়ে আসবেন, যারাই আসেন একটু সময়,
এখানে যারা একটা শার্ট কিনতে আসে তারা পাঁচটা শার্ট কিনে ফেলে, যে একটা গেঞ্জি কিনতে আসে সে চারটা গেঞ্জি কিনে ফেলে, টি শার্ট যে একটা নেবে সে চারটে নেবে, যে পলো একটা নিতে আসে সে পাঁচটা নেবে, নিতেই থাকবে।
মানে বাধ্য, মানে আপনি বাধ্য হয়ে যাবেন আর কি নিতে, এত এত কালেকশন,
এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ শুধু নিবে, ঠিক আছে।
মানে বেশিক্ষণ থাকবেন না ভিউয়ার্স, আপনাদেরকে সতর্কবার্তা দিলাম।
এগুলো হলো সবই টি শার্ট। এখন টি শার্ট আমি আনুষ্ঠানিকভাবে আপনাকে হাত দিয়ে তুলে দেখার সময় অ্যাজ ইউজুয়াল টি শার্টের কালারের অভাব নেই, সাইজের অভাব নেই, ঠিক আছে।
অনেক কালেকশন আছে।
এই যে ডেনিম শার্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডেনিম শার্টের কালেকশন যেহেতু হচ্ছে শীত উইন্টারও চলে আসতেছে।
হ্যাঁ, ডেনিম শার্ট এটা উইন্টার সামার দুইটা মাই পড়তে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এগুলা হলো আমাদের ব্লেজার, এই ব্লেজারের কালেকশন, ব্লেজার আমাদের ষোলোশো, আঠারোশো, দু হাজার, পঁচিশশো, হুম, পেডিং, হুম, উইন্টার কালেকশন।
আচ্ছা, ব্লেজারের কালেকশন আছে। ব্লেজার কত টাকাতে শুরু হচ্ছে ভাই? ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শীতে, এটা হচ্ছে উইন্টার কালেকশন। আচ্ছা, এগুলো দেখতে পারেন। এই যে দেখেন উইন্টারের ব্লেজার হচ্ছে, এগুলো কি ব্ল্যাক ব্লেজার না?
হ্যাঁ
ব্ল্যাকেরটা কত করে ভাই প্রাইস?
হ্যাঁ, ব্ল্যাকটা ভাই আমাদের এখানে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা থেকে শুরু।
এই দেখেন
আচ্ছা, ব্ল্যাকের এই যে ব্লেজারগুলো যাদের ফর্মালের দরকার, এগুলো হচ্ছে ব্ল্যাক ব্লেজার রয়েছে।
আপনি ব্লেজার দেখেন, এগুলা ব্লেজার, এটা লেডিস আছে, মেন্স আছে,
এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে লেডিস, সবারই আছে, মানে লেডিস জেন্টস
সবারই আছে, কারোটা আমি বাদ দিইনি,
সবারটাই, সব আইটেমই কিন্তু আপনারা পাবেন কিন্তু দেখেন।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ব্লেজার,
ব্লেজার কিন্তু রয়েছে। ওকে, সবগুলোই পলি করা আছে।
সবগুলো ইনটেক করা আছে, যেভাবে শিপমেন্ট হইতো ঠিক শিপমেন্টের জায়গা থেকে আমরা নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কালেকশন কিন্তু আছে ব্লেজারের। এই যে দেখেন আপনার দেখে ব্লেজার কি সবগুলো কি ষোলোশো টাকা করে?
আপনার না না ষোলোশো আছে, দু হাজার আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার আছে, ঠিক আছে, কোয়ালিটি ভেদে।
আচ্ছা, কোয়ালিটি ভেদে হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো ব্লেজার গুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে আছে লেডিস জেন্টস সব সকলেরই কিন্তু ব্লেজার কিন্তু রয়েছে।
হুম,
সবগুলো বের করার দরকার নেই ভাইয়া, জাস্ট আমরা আমরা উপর থেকে আসলে বোঝা যাচ্ছে না।
এই দেখ একটা ব্লেজার, এটা না খুললে আপনি বুঝবেন না যে এটা কি অবস্থা,
আচ্ছা ওকে, আমরা একটা একটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন আসলে এই জিনিসগুলোর কোয়ালিটিটা কেমন হবে।
ঠিক আছে।
আচ্ছা, খুলেই দেখাই। এটা প্রাইসটা কত টাকা করে পড়বে ভাইয়া এই ব্লেজারটা? একদম তো পুরো আনকমন মনে হচ্ছে ভাই।
আগে এটা পুরোটাই আনকমন,
আচ্ছা, ও রে, খুবই স্টাইলিশ, অসাধারণ।
ঠিক আছে। এই ব্লেজারটা আমরা নিচ্ছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
এটা চমৎকার ভাই। এটা কত কত? তিন হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন কিন্তু, খুবই সুন্দর।
ঠিক আছে।
যারা হচ্ছে আহ, এই যে দেখেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে চান, এটা কিন্তু দেখতে <laughs> ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখায়, মানে আসলে একটু সময় নিয়ে আসবেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করবো একটু আসবেন, যারা একটু সময় নিয়ে আসবেন।
এই দেখ ভাই, একটাতে সময় নষ্ট করলে কি দেখাবেন আর, দেখছেন আপনি ব্লেজার দেখেন, আপনি ব্লেজার দেখে এই দেখ ব্লেজারের কালার আছে না হলে একশো,
এখন তো ব্লেজারের চাহিদাটাও বাড়বে, কারণ হচ্ছে উইন্টার যেহেতু কামিং।
ঠিক আছে। আপনি ব্লেজারের কালেকশন একটা দেখে শেষ করতে পারলেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে অলরেডি ভাই কিন্তু হচ্ছে টাল দিয়ে দিচ্ছে, কিন্তু এদিক দিয়ে পাহাড় বানাই দিচ্ছে আমার, মানে পাহাড়ের উপর হচ্ছে এই যে একটার উপর একটা হচ্ছে এই ব্লেজার গুলো দেখেন।
এই দেখেন,
ব্লেজারের অনেক ডিজাইন আছে, লেডিস জেন্টস এর সবারই কিন্তু হচ্ছে ব্লেজার।
ঠিক আছে, এই দেখেন ব্লেজার,
আচ্ছা এই যে ব্লেজার, ওকে,
ঠিক আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণে কালেকশন আছে।
এত পরিমাণ কালেকশন আছে কিন্তু।
ব্লেজার যদি আমি দেয় তো ব্লেজার দেখবেন আপনি,
আচ্ছা আচ্ছা ওকে, এই যে ব্লেজার আর কালেকশন আছে।
ঠিক আছে।
তো এরপর হচ্ছে আমাদের
এই কালেকশনের শেষ নেই। এই যে এদিকে আছে,
এদিকে কি কি রেখেছেন ভাই?
এদিকে লেডিস, লেডিস ব্লেজারের অভাব নাই,
আচ্ছা লেডিসদের হচ্ছে ব্লেজার, হিউজ কালেকশন কিন্তু। ওকে আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে সব লেডিস ব্লেজার কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে। আপনি কি দেখবেন, এই দেখেন, না এখানে মেন্স আছে, যেটা মেন্স, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে মেন্সের হবে।
এই যে দেখেন কালার কি ভাই, এটা যদি একটা
ওকে, এটা এগুলো আসলে পলির কারণে অনেকগুলো কিন্তু হচ্ছে বোঝা যাচ্ছে না কিন্তু ভাই।
এটা এটা খুলে দেখাই তারপরে আপনি বুঝবেন,
যারা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য মানে বড় বড় প্রোগ্রামের জন্য ভালো একটা ব্লেজার খুঁজতেছেন তারা কিন্তু এই ব্লেজার গুলো দেখতে পারেন। কালার, ওরে বাবা, প্রোগ্রামে যদি আপনি এগুলো পরে যান আপনার দিকে সবাই হচ্ছে তাকিয়ে থাকবে, বলবে যে এরকম আনকমন ব্লেজার কোথা থেকে নিলি।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসাধারণ কালেকশন।
ঠিক আছে।
ওকে, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর, সেগুলো দেখতে পারেন।
এই দেখ
আচ্ছা এই যে দেখেন একদম পুরো আনকমন, মানে এগুলো হচ্ছে আবারও বলছি কোনো প্রোগ্রামে অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট কিন্তু হচ্ছে।
পারফেক্ট জন্য অনুষ্ঠান, বিশেষ করে কোনো প্রোগ্রামের জন্য যদি নিতে চান, কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে এখানে চলে আসবেন,
আচ্ছা আচ্ছা ওকে, এর প্লাস হচ্ছে সেট,
ঠিক আছে। এই যে ব্লেজার, এটা একটা একটা সেট, এটা একটা দেখাই আপনাকে, এটা যে একটা কি সেট
হ্যাঁ এটা সেট, মানে এ সেটে কি কি রয়েছে ভাই? কোটি আছে এটার মধ্যে নাকি হচ্ছে শুধু প্যান্ট?
খুলি, আমরা তো
ওকে
ফিজিক্যালি দেখতে চাই ভাই।
ওকে আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখে, ও এটাও তো অনেক সুন্দর একটা ব্লেজার, অসাধারণ। এটা কি কাপড়ের মধ্যে ভাই?
এটা কট কাপড়ের, এই যে কটের প্যান্ট, কটের ব্লেজার, যারা কট প্রেমী আছেন তার এটা দেন ভাই, এটা উইন্টারের জন্য।
কট কাপড়ের মধ্যে কিন্তু হবে। ওকে, তাদের জন্য কিন্তু এ এটা উইন্টারের জন্য, বিশেষ করে উইন্টারের জন্য একদম পারফেক্ট হবে কিন্তু,
এই এই প্রেমীগুলো না, এই প্রেমিক মানুষ খুব আছে, প্রচুর চাহিদা আছে উইন্টারের জন্য, ঠিক আছে।
মানে এগুলো চাহিদা আছে কিন্তু প্রচুর, উইন্টারের জন্য চমৎকার কালেকশন। আচ্ছা আচ্ছা ওকে,
আমরা যদি কালেকশন দেখাই তাহলে আপনাকে সারাদিন দেখাবো, আমরা এগুলো না দেখাই। এদিকে আসেন, এই যে এগুলাও আছে, এগুলো সবই ব্লেজার, ঠিক আছে।
মানে কত দেখাবো বলেন। আচ্ছা এর পাশাপাশি
এই যে এগুলো ব্লেজার,
ওকে, এগুলো হচ্ছে ব্লেজারের মধ্যে।
এই যে এগুলো হলো লেডিস, এই যে,
ওকে, এটা হচ্ছে লেডিসের মধ্যে হবে। অনেক ব্লেজার তো ভাই আসলে।
ঠিক আছে।
এর পাশাপাশি হচ্ছে যারা জুতা লাগবে জুতা নিতে চান জুতাও নিতে পারবেন ওনাদের এখান থেকে।
এই যে আপনি দেন, এই দেখেন ব্লেজার লেডিস, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে লেডিস কালেকশন না?
এখানে কালেকশন, এই যে এগুলো লং, ঠিক আছে,
ওকে ওকে, এটা হচ্ছে লং না,
এটা long
ladies collection.
Ladies collection, ঠিক আছে।
okay, এটা হচ্ছে লেডিস,
আপনি কালার আছে হিউজ, লং এর কালার আছে হিউজ। আমরা তো ভিডিওতে অত দেখাইতে পারবো না, এই দেখেন
মানে সবগুলো আসলে দেখানো পসিবল না আর কি, যতটুকু আপনারা বুঝতে পারতেছেন।
এখানে,
ওকে, তো এরপর হচ্ছে আমরা কি দেখবো ভাইয়া ব্লেজারের পর?
ঠিক আছে। ব্লেজারের পর আমরা দেখবো হলো
ওকে, লেডিসটা শেষ করি।
এই
ও এখানে দেখেন খুবই স্টাইলিশের মধ্যে দেখেন, এগুলো খুবই চমৎকার আনকমনের মধ্যে।
এগুলা আনকমন আনকমন ভাই, এটা আপনি দেখে শেষ করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, কত সুন্দর সুন্দর অস্থির। ওকে, এবার হচ্ছে কি আমরা কি শার্টের শার্টের সেগমেন্টে যাচ্ছি।
আমাদের এখানে যে শার্টের কালেকশন গুলো দেখ, ঠিক আছে।
এখন যে শার্টের সেগমেন্টগুলো আছে শার্টগুলো আপনাদেরকে দেখাই কি কি কালেকশন আছে।
এ দেখ, এই দেখ কালেকশন শার্টের আপনার চেক নিয়ে প্রবলেম, ঠিক আছে।
ও এটা তো অস্থির একটা শার্ট ভাই।
আপনি উপস্থিত দেখে আপনি আইসে দেখবেন।
আচ্ছা, শার্টটা আসলে কত টাকা থেকে শুরু ভাই শার্টগুলো?
শার্ট আমাদের সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো, নয়শো, এক হাজার পঞ্চাশ,
সাড়ে সাতশো। আর কত টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে ভাই।
এগুলো কি কি সাইজের মধ্যে আছে শার্টগুলো ভাই?
এটা স্মল থেকে শুরু করে ফোর এক্সেল পর্যন্ত আছে, ফোর এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত আছে, ঠিক আছে।
চমৎকার দেখেন কাপড়গুলো। আচ্ছা, ব্ল্যাক এ আছে, প্রিন্টের আছে।
আপনি কালার দেখবেন, হুম,
এগুলো হচ্ছে কি ফেব্রিক্স এর মধ্যে হবে ভাইয়া?
এটা হলো আপনার কটন ফেব্রিক হবে, cotton spandex, Oxford cotton, Remi cotton,
আচ্ছা, রেমি কটনের মধ্যে হবে। সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলো আছে, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
এই,
এত পরিমাণ শার্টের কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে,
ওকে, এর পাশাপাশি এইগুলো দেখেন, এটা হচ্ছে ক্রিম পিঙ্ক কালারের মধ্যে হবে, হোয়াইটের মধ্যে হবে।
ঠিক আছে,
আচ্ছা, এ বারবারি চেকের মধ্যে হবে। আচ্ছা, অনেক ভাই কত দেখাবেন বলেন তো আবার ভাই,
ঠিক আছে। আপনি দেখেন ভাই, আপনি ঠিক আছে, এই দেখ, হুম,
শেষ করা যায়। এর পাশাপাশি তো এদিকে রয়েছে, মানে দেখেন শার্টের হিউজ সেগমেন্টটা আছে। আচ্ছা, এটা হচ্ছে চেকের মধ্যে হবে, বারবারি চেকের মধ্যে। বারবারি চেকের মধ্যে তো অনেক কালেকশন না?
কালেকশন আছে, হিউজ কালেকশন। এই দেখ, এই দেখ,
ওকে, এগুলো হচ্ছে কি কি সাইজ আছে বললেন ভাই?
স্মল থেকে শুরু হয়েছে ফোর এক্সেল পর্যন্ত আছে, ঠিক আছে।
ফোর এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনি দেখেন হিউজ কালেকশন শার্টের,
ওকে, এই সেগমেন্টটাও কিন্তু হচ্ছে পুরোটাই হচ্ছে শার্টের সেগমেন্ট, তো আপনারা অবশ্যই আসবেন।
ঠিক আছে। আপনারা শর্ট স্লিভ আছে, long sleeve, as usual short sleeve যেরকম লং স্লিভ ঠিক সেরকমই আছে। হ্যাঁ, শর্ট স্লিভের মালগুলো খুব সুন্দর সুন্দর পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন, হ্যাঁ
ওকে, এই যে কাপড়গুলো পাবেন তো এগুলো তো আর তো কিছু কালেকশন আপাতত আজকের ভিডিওতে এটুকুই রাখি নাকি?
হ্যাঁ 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 বেশি দেখে লাভ নেই ভাই। এই দেখেন আপনার কিউসি কালেকশনের শার্ট, এগুলো হলো সব না, এগুলো খুলি নেই,
ও এখনো এখনো খোলাই হয়নি কিন্তু। আচ্ছা, এখনো পর্যন্ত কিন্তু খোলাই হয়নি।
এই দেখছেন,
কখন দেখাবো, কখন কি করবো বলেন?
এগুলো এগুলো দেখানোর সময় নেই, এগুলো হলো সবই হলো কিউসি কালেকশনের মাল।
আচ্ছা, তো তো সর্বশেষ আসলে আপনাদের ঠিকানাটা একটু জানতে চাইবো ভাইয়া।
আমাদের ঠিকানা হলো উত্তরা দশ নম্বর সেক্টর, বারোর এ রোড, ভাই ভাই মার্কেট, দশ নম্বর হাউস, দশ দশ বারো, দশ দশ বারোর এ, বাস
ওকে, এখানে দশ নম্বর হাউস। ওকে, বারো। ওকে, তো দর্শক আপনারা অবশ্যই আসবেন, এখানে কিন্তু হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে আপনারা এই শোরুম থেকে কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু হচ্ছে ওনাদের এখানে শীতেরও আইটেম আছে, যদি আপনারা শীতের আইটেমগুলো দেখতে চান তো অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, তাহলে হচ্ছে আমরা ওনাদের শীতের আইটেমগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়েছে।